আমাদের পাশের বাড়ি ভাই বোন বলে ঘর ভাড়া নেয়, ফ্ল্যাট ভাড়া নেয়, পরিচয় দিচ্ছে ভাই বোন। তো আমরাও জানি তারা ভাই বোন। তো কেমনে কেমনে যেন এক পর্যায়ে 7-8 মাস যখন পের হয়ে যায়, তখন যেই ছেলে ভাই বোন পরিচয় দিয়ে ফ্ল্যাটে আসছে, তার বউ তার বাড়িতে আসছে, যে ফ্ল্যাটে ভাড়া থাকে ওখানে আসছে তার বউ। এখন আসার পরে দেখে অন্য মেয়েকে নিয়ে সে সংসার করতেছে এখানে, কিন্তু আমাদের এলাকার মানুষকে বলছে সে ভাই বোন, মানে বাড়িওয়ালারা বলছে সে ভাই বোন। এখন তার স্ত্রী জিজ্ঞাসা করলো যে এই মেয়ে কে, এটা কোত্থেকে আনছো? আবার তার প্রথম স্ত্রী প্রেগনেন্ট, 7 মাসের প্রেগনেন্ট, সে ঢাকা আসছে ডাক্তার দেখানোর জন্য। তো এখন ডাক্তার দেখাবে, তার স্বামীর কাছে সে আসবে, সে তার মানুষের কাছে যাবে না, স্বামীর কাছে আসছে। আসার পর সেই মহিলা এলাকার সব মানুষ জড়ো করছে, আমার স্বামী একটা মেয়েকে ভাই বোন পরিচয় দিয়ে আপনাদের এখানে ভাড়া নিছে, এই মেয়ে ভাই বোন না, এটা আমার ননদ না, এই মেয়েকে আপনারা জিজ্ঞাসা করুন এই মেয়ে কোত্থেকে আসছে, কে। তখন মেয়েরা যখন এলাকার মানুষ ঠাস ঠুস ধরে পিটানি শুরু করছে, তখন মেয়ে সত্যি কথা বলছে, বলো তুমি কে? বলে আমি পতিতালয়ে কাজ করতাম, খারাপ কাজ করতাম, সেখানে উনি যেত, উনি সেখানে প্রতিদিন যেত। তো উনার আমাকে অনেক ভালো লাগে। এখন ওনার কথা হচ্ছে উনি আমাকে ওখান থেকে বের করে নিয়ে আসবে, বের করে আইনা এখন একটা ভালো পরিবেশে ভাই বোন পরিচয় দিয়ে আমাকে রাখছে। মেয়ে মায়ের ভয়ে সব সত্যি কথা বলে দিছে। বলে দেওয়ার পর তার প্রথম যে স্ত্রী তার স্বামীকে ঠাস ঠাস করে দুইটা চটকানা মারছে যে তোমার মতো এরকম জঘন্য, এরকম নিকৃষ্ট লোকের সাথে আমি সংসার করব না। তখন ওই মেয়ে তার স্বামীকে পুলিশের হাতে উঠায় দেয়।
উঠাই দেওয়ার পর তার 6 মাসের জেল হয়। তারপরে ওই মহিলার তো বাচ্চা হয়, আমাদের এলাকা থেকে তো চলে যায়। তারপরে কি হয় সেটা তো আর আমরা জানি না। তো সবাইকে বলি, আপনারা যারা ভাড়া দেন, বিশেষ করে বাসা ভাড়া দেন, ভালো করে খোঁজখবর নিয়ে বাসা ভাড়া দিবেন। কারণ আজকাল ভাই-বোন পরিচয় দিয়ে আসে, স্বামী স্ত্রী মিলেমিশে করে, এগুলোই হইতেছে এখন। তো আপনারা সবাই সাবধানে থাকবেন। এটা আমাদের পাশের বাড়িরই ঘটনা, অনেক দূরের ঘটনা না। আমরা সবাই গেছিলাম এই ঘটনার সময়। তো সবাই একটু সাবধানে বাসা ভাড়া দিবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন।